আব্বা, আব্বা কথা বলো আব্বা, আব্বা। লে
আব্বা তুমি খাইতে পরে দাও, আগে ফায়সালাটা তুমি আগে করে দাও।
কিসের ফাইসালা?
তুমি গতবার বললে যে এবার পেঁয়াজের দাম যেমন তেমন, সামনে এবার পেঁয়াজের দাম ভালো হলে তো গতবার তোরে দুই এক বিয়া দিব। তুমি বিয়ার কথা মুখে আনছো না, ব্যাপার স্যাপার কি? তুমি বিয়ার সাথে দিবে না নাকি?
বিয়ে শাদী দিব বেটা, তোরে দুই ভাই মানুষ করার জন্য আমি আজ পর্যন্ত বিয়ে করিনি। তোর মা মারা যাওয়া আট বছর হচ্ছে, আর তোর বড় ভাই তো আজ পর্যন্ত বিয়ে করেনি, বিয়ে করার কথাও বলেনি। আর তুই
আবার তুমি দাঁড়াও। কিরে তোর বড় ভাই এটি বাইসে থাকা পর্যন্ত বিয়ে শাদী কিছু হয়নি আমার, তুই বিয়ে করার কি বলে নাম তুলিস, তুই বিয়ে করবি?
তোমার দেন তোমার দেন বিয়ার সাথে করা লাগবে না, তাই বলে কি আমার আর লোকের কি বিয়ার সাথে করা লাগবে না? আমার বিয়ার সাথে করা লাগবে না? তোমার তো বয়স বাপের বয়সের সমান হয়ে গেল, তুমি বিয়া করবে না বলে কি আমার বিয়া করা লাগবে না?
তর্ক করিস না, খাওয়ার সময় তর্ক করিস না, আগে খেলে আয় চুপ কর, চুপ কর, চুপ কর, খাইস না,
লোকজন কি বলবে তোর বড় ভাই বিয়ে করেনি, তুই বিয়ে করার কথা তুলিস? তুই কানের নিচে দুটি দিয়ে তোর কান ছুটাই দেবো।
হ্যাঁ, লোকের কথা তো আমি খাই যে বাপে বলিছে গতবার বলিছে এবার বিয়া শাদী দিবে, তাই বলে বিয়া শাদী কি আমার করতে হবে না?
কর কর, খাওয়ার সময় তর্ক করতে না,
তুমি বিয়া করবে না বলে কি আমার বিয়া করে করা লাগবে না?
আবার তুমি দাঁড়াও, ওই অনেক বিয়াদব হয়ে গেছে।
চুপ কর বেটা, কর, চুপ কর,
মাঝে মাঝে তো আমার সন্দেহ হয়।
কি কি কথা বলতেছে তোমার বেটা তুমি দেখছো?
আবার কি কথা বলবে? তুমি বিয়া করবে না বলে কি আমার বিয়া কি থাকবে? তুমি বিয়া করবে না সেটা তোমার বিষয়, আমার বিয়া করা লাগবে।
বড় বিয়াদব হয়ে গেছিস তুই, বড় বিয়াদব হয়ে গেছিস।
চুপ কর,
আরে বিয়া তো কি, সবাই বলি শ্বশুর বাড়ি যাচ্ছে, সামনে কোরবানি ঈদ, আমাও বলি শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, আমিও খাবো।
কর।
তারপর কি ফয়সালা করবে করো।
তুই বিয়ে করার জন্য বাপ ভাইয়ের সাথে যে ব্যবহারটা করলি,
ব্যবহার তো আব্বা এখনো কিছুই করেনি, সামনে বিয়া তুমি দিবে কি তাই বলো। কোরবানির আগে আমার বউ লাগবে, বিয়া দিতে হবে, আমি শ্বশুর বাড়ি যাবো বলি, তুমি বিয়া দিবে কি তাই বলো।
কি কস তুই?
আমি কি করবো, মানুষজন কি বলবে যদি আমার আগে আমি বিয়ে করে?
মানুষজনের সাথে আমার সাথ নাই বাবা, মানুষজনের সাথে সাথ নাই।
আচ্ছা এই বিষয়ে তোর সাথে পরে কথা বলবো, তুই আগে খেয়ে নে তো।
না, আগে আগে বিয়া ফাইসালা তারপর খাওয়া।
আগে খাওয়া খাওয়া করে না, জেদ করে না।
না না, আর খাওয়া দাওয়া পরে বিয়ার ফাইসালা আগে। তোমার বড় বেটা বিয়ার সাথে দিবে কি দেবে না আমি বলতে পারবো না বাবা, আমার বিয়া করা লাগবে, সামনে কোরবানি ঈদ, আমি বিয়া করবো, বলি শ্বশুর বাড়ি যাবো। খাওয়া পরে আগে বিয়া হবে আগে, তুমি বিয়া দিবে কি তাই বলো।
তোর বড় ভাইয়ের বিয়াটা আগে দি, তারপর তোরটা চিন্তা ভাবনা করে দেখবো।
ধুর তোরে বড় ভাই বিয়া করবে কি করবে না তাই বলি কি আমার বিয়া বসে থাকবে নাকি? ওই তো বিয়াই করবে না, তাই বলি কি আমি বিয়া করবো না? ওই তো সোনো পাউডারে কিনে দিতে পারবে না বই।
তুই কি বললি?
আবার কি বলা?
তুই তো দেখছি তুই বড় বেয়াদব হয়ে গেছিস।
আবার বেয়াদব কি তুমি কি বলছো তুমি আমাক?
হ্যাঁ, তোর তো একটা কিছু করাই লাগবে।
ভাত টাত খাবি নি তাই।
তুমি তুমি কি করবে তুমি আমাক? তুমি কি বলতে চাচ্ছ তুমি আমাক? তুমি কি যা বলবে ক্লিয়ারলি আমাক বলো। তুমি বিয়া করবে না বলি কি আমি বিয়া করবো না?
আমি দুদিন আগে বিয়ে করবো, তারপর তোর বিয়ে হবে, না ছাড়া বিয়ে হবে না।
বেটা তোরা চুপ কর, লোকজনে খারাপ বলবে, তোরা চুপ কর,
তুমি বিয়া করার দরকার হলে তুমি এতদিন বিয়া করতে, আমার বিয়া করা লাগবে। তুমি কি বলছো তুমি আমাকে?
না না, আগে আমার বিয়া তারপর তোর বিয়া, না ছাড়া বিয়া করতে দিব না।
চুপ কর, চুপ কর,
তুমি বিয়া করলে তুমি এতদিন করলে না কি জন্যে? তুমি বিয়া যে করবে, এই যে তোমার যে চৌত্রিশ বছর বয়স চলছে, তুমি এতদিন বিয়া করলে না কি জন্যে?
চুপ কর, লোকজনে খারাপ বলবে,
তুমি কি ছোট ভাইয়ের তুমি কি চোখে দেখতে পাও না? ছোট ভাইয়ের বয়স হয়ে যাচ্ছে, বিয়ার সাথে আমাকে করতে হবে। পরবর্তীতে তোমার লাল মুরব্বী বলে আমাকে বিয়া শাদী দিবে না কেউ।
চুপ কর।
আব্বা একটা মারাই লাগবে আমার।
না বেটা মারামারি করিস না, খারাপ বলবে লোকে, লোকে খারাপ বলবে,
মারবে মানে তুমি আমার গায়ে হাত দিয়ে দেখাও দিনি, সোপা কোনার সোপা ফাড়া ফেলবো। তুমি ছোট ভাইয়ের গায়ে হাত দিচ্ছ,
ওই ছোট ভাই বড় ভাইয়ের গায়ে হাত দিচ্ছে, আমি কত বড় বিয়াদব হয়ে গেছে তোমার ছেলে।
বেটা মারামারি করিস না,
আবার বলছো বেয়াদব।
মারামারি করিস না।
তুমি বিয়া করবে না বলে কি আমি বিয়া করবো না? তোমার দরকার নাই বলে কি আমার দরকার নাই?
বিয়া হবে, তোর বড় ভাইয়ের বিয়াটা আগে হোক, তারপর তোর বিয়া দেবো।
তো ঘাড় পাখা দিয়ে বাড়ি বের করে দেবো।
বাড়িতে বাইকেরি দেবে মানে তুমি কাক কি বলছো তুমি আমার? বাড়িতে বাইকেরি দেখাও দিনি, বাড়ি কি তোমার বাপের একলা? বাপ আমারও। বাড়িতে বাইকেরি দাও দিনি, তুমি কি বলতে যাচ্ছ তুমি আমাকে?
তুই কি বলতে যাচ্ছিস?
মানে তুমি বিয়া করবে না বলে কি আমি বিয়া করবো না? তুমি কি বলতে যাচ্ছ তুমি আমার?
তোরা চুপ কর,
হুম,
তোর বিয়া এখন হবে না, তোর বিয়া হবে রোজার পরে।
তুমি বিয়া দেওয়ার কেটা? আমার বাপ আছে, আমার বাপে আমাকে বিয়া দিবে, বাপে বিয়া দিতে হবে।
চুপ কর, কর, চুপ কর,
হয় বাপে আজ বিয়া দিবে, আর না হলে আপনাকে ফায়সালা হবে। কিসের চুপ করা?
চুপ কর।
তুমি বড় বেটাকে বিয়া দেবে না, তুমি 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 তো তুমি তো মোড়ে পর চা চা
বিয়া দেবো, শাকিলের বিয়াটা আগে দিই, তারপর তোর বিয়া দেবো।
আগে আমি বিয়া করবো তারপর তোর বিয়াটা দিব, তার আগে তোর বিয়া হবে না।
খাওয়ার ভয়ে তো তুমি
কর,
তুমি বিয়া করবে কি করে? তুমি তো পাঁচ টাকা খরচ হবে, তুমি এ পর্যন্ত চা খেতেও যাও না মোড়ের পর।
কত বড় বিয়াদব আব্বা, দেখো দেখো তোমার মুখের সামনে এসব কথা বলছে, কত বড় বিয়াদব, বড় ভাইয়ের নামে এসব কথা বলছে।
আবার বিয়া দেব মানে
কর।
তুমি একটা ফয়সালা করে দাও তাড়াতাড়ি।
ফাইসালা, ফাইসালা করে দেবো।
ফায়সালা করে দাও তুমি এখন তো বিয়া করতে, আমি বিয়া করতে যাবো বিকাল বেলায়।
তোর বড় ভাইয়ের বিয়াটা দিই, তারপরে তোর বিয়া দেবো।
আরে বড় ভাই বিয়া করবে না, বড় ভাই বিয়া না করলে কি আমাকে বিয়া করতে হবে না?
বড় তোর বড় তোর বড় ভাইয়ের বিয়া আগে যদি তোর বিয়া দিই, লোকজনে কি বলবে?
লোকের কথা তো আমি খাই না, আমি আমার আমি আমারটা খাই। লোকে কি বলবে না বলবে আমি কি
কত বড় বিয়াদব না হলে এই কথা
তোর
বলবো?
বলতে পারে।
বিয়া দিলে তো ওর বিয়েই দিতে পারবো না, বলবে যে ওর সমস্যা আছে, এই আছে, ওই আছে।
তো সমস্যা বলি তো
তুই বড় বিয়াদব হয়ে গেছিস, তুই মায়ের তো চোপড়া মোপড়া সব ঘোরা হেল দেবো। তুই লোক চিনিস?
কি বলছি আব্বা মাইরে তো মাইরে একবার। কি হলো আব্বা? আব্বা আব্বা কি হলো?
আব্বা আব্বা তোমার কি হয়েছে?
আব্বা কি হলো তোমার?
পানি লিয়া পানি লিয়া পানি লিয়া।
আব্বা কি হলো তোমার? আব্বা কথা বলো আব্বা, আব্বা কি হয়েছে? কথা বলো আব্বা, কি হলো কি হলো আব্বা?
কি হলো তোমার, কি হলো?
আব্বা আব্বা আমি আর বিয়া করবো না আব্বা, কথা বলো আব্বা।
দেখি তোর লাগি সব এসব গেছে।
আমি কি করনু?
তুই কি করলি মানে? তুই এসব কথা না তুললে এইসব অবস্থা হইতো?
খালি তুমি আমার দোষ দাও। আব্বা কি হয়েছে আব্বা? আব্বা কথা বলো আব্বা।
আমি তো
আব্বা আব্বা তোমার কি হয়েছে বলো আব্বা। আমি আর বিয়া করবো না আব্বা, আর বিয়া করতে যাবো না আব্বা।
তোরা জোগাড়াটি করিস না,
আব্বা কি আছে তোমার আব্বা বলো আব্বা। ডাক্তার কাছে যেতে হবে বড় ভাই, ওঠো ওঠো। আব্বা তোমার কি আছে আব্বা? আব্বা ভালো করে ধরিস আব্বা।
তারপর
আব্বা কি হলো আব্বা? আব্বা
কি হলো
আব্বা তোমার কি হলো আব্বা? আব্বা আমি আর বিয়া করতে যাবো না আব্বা, আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আব্বা আমাকে মাফ করে দাও আব্বা। আব্বা আমি আর বিয়ে করতে যাবো না আব্বা, তুমি উঠো আব্বা, আব্বা তুমি উঠো আব্বা, কথা বলো আব্বা, আব্বা কথা বলো আব্বা, আব্বা কথা বলো আব্বা, আব্বা আছে, আব্বা আছে, আব্বা আব্বা আছে, মরেনি আব্বা, আব্বা কি আছে আব্বা?
ভাই গন্ডগোল মারামারি করিস না।
না না আব্বা, আব্বা আর কোন কোনো গন্ডগোল করবো না আব্বা, বিয়ার কথা বলবো না আব্বা, আব্বা তোমার কি আছে বলো আব্বা।
না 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 না, আর তোরা দুই ভাই মিলেমিশে থাকিস, আর ছোট তুই তুই তোর বড় ভাইয়ের কথা শুনে চলিস।
আব্বা আর গন্ডগোল করবো না আব্বা। আচ্ছা ঠিক আছে আব্বা, আব্বা আব্বা আব্বা।
বর্তমান সময়ে এইরকম হাজারো পরিবার আছে যারা ভাই ভাই দ্বন্দ্ব লাগার কারণে তার নিজের বাবাকেই তারা হারিয়ে ফেলে।
তুমি যাও না আব্বা, আর বিয়ার কথা বলবো না কথা বলো
ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
আব্বা, কথা কথা বলো আব্বা, কি হলো আব্বা? আব্বা কথা বলো আব্বা, আব্বা।